নমস্কার, এখনকার বিশেষ বিশেষ খবর। চতুর্থ দফায় রেকর্ড সংখ্যক ভোট দেওয়ার আহ্বান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বাংলা সহ একাধিক ভাষায় সোশ্যাল মিডিয়ায় বিশেষ বার্তা দিলেন প্রধানমন্ত্রী। অন্ধ্র ওড়িশার ভোট নিয়েও সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিলেন প্রধানমন্ত্রী। বাস্তবে বড়ই রূঢ়। নির্বাচন এলেও উন্নয়নের বুলি আওড়ালেও নজর নেই প্রশাসনের। হীরাছড়া এডিসি ভিলেজ এলাকায় পৌঁছায়নি পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা। সপ্তাহে দুদিন পাওয়া যায় বিদ্যুৎ পরিষেবা। এছাড়াও সংস্কারের অভাবে ধুঁকছে একাধিক রাস্তা। এলাকাবাসীরা অতি কষ্টে দিন কাটাচ্ছেন। প্রশাসনের আধিকারিকদের একাধিকবার জানানো জানানো হলেও সুরাহা হয়নি কোনো রকম। রবিবার হজ ভবনে হজ কমিটির উদ্যোগে সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করে। এদিন হজ যাত্রীদের সংবর্ধনা দেওয়া হয়। ত্রিপুরা থেকে একশো জন হজযাত্রী যাচ্ছেন বলে জানান হজ কমিটির চেয়ারম্যান শাহ আলম। তিনি বলেন, রবিবার পরপর তিনটি বিমান আগরতলা থেকে হজযাত্রীরা রওনা হন। হজযাত্রীদের জন্য প্রয়োজনীয় সব ধরনের ব্যবস্থা সরকার গ্রহণ করবে বলে তিনি জানিয়েছেন। গ্রীষ্মের অন্যতম মিষ্টি ফল লিচু বাজারে হাজির হয়ে গেছে। রাজ্যের প্রতিটি বাজারেই রয়েছে এই ফলের চাহিদা। আমবাসা বাজারেও লিচুর চাহিদা ব্যাপক। এখানে একশো টাকা বিক্রি হচ্ছে প্রতি একশো গ্রাম লিচু। বন্য হাতিকে রেডিও কলার পরানোর অভিযানে বন দপ্তর। বন্য দাঁতাল হাতির আক্রমণে অতিষ্ঠ তেলিয়ামুড়া মহকুমার এলাকাবাসী। দীর্ঘদিন যাবৎ হাতির আক্রমণে প্রাণ হারিয়েছে একাধিক মানুষ, নষ্ট হয়েছে ক্ষেতের ফসল। এই আক্রমণের হাত থেকে রক্ষা পাওয়ার দাবি দীর্ঘদিন ধরেই চলছে। এমনকি স্থায়ী সমাধানের দাবিতে আন্দোলন ও রাস্তা অবরোধও করা হয় একাধিকবার। এবার দায়িত্ব নিল বন দপ্তর। বন দপ্তর দাঁতাল হাতি মতিকে রেডিও কলার পরানোর অভিযান অভিযানে নামলো। দেখা যাক, এই আশা করা যায় এলাকাবাসী এতে রক্ষা পাবে। এখন এই পর্যন্ত, ফিরব পরের খবর নিয়ে।